আমার ফার্মের সব ককাটেলগুলো ডিম পাড়া শুরু করে দিছে মাশাআল্লাহ। এখানে এক জোড়া পাখি দেখতেছেন তিনটা ডিম নিয়ে বসা, আর এই সেই পাখি জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। আর দেখতে সুন্দর হওয়ার থেকে এদের ডিম বাচ্চার হার খুবই ভালো। এইখানে আর এক জোড়া পাখি, এরা দুইটা ডিম দিছে, মাত্র শুরু করেছে ডিম পাড়া, আরও ডিম দিবে। আমার প্রতিটা পাখি চারটা পাঁচটা করে ডিম দেয় মাশাআল্লাহ। খুবই সুন্দর আমার পাখিগুলো, আর এরা খুবই ভালো ডিম বাচ্চা করে। এইখানে আর এক জোড়া পাখি আছে, এরা মাত্র একটা ডিম দিছে, সবে মাত্র শুরু করছে, এরা আরও 4-5টা ডিম দেবেই মাশাআল্লাহ। আমার যেগুলো পাখি আছে যে কটা ডিম পারে সব কটাই বাচ্চা করে এবং নিজের বাচ্চা নিজেরা খাওয়ায় বড় করে মাশাআল্লাহ। আর পাখির সাইজ দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কারণ পাখির থেকে ভালো ডিম বাচ্চা পেতে গেলে ওদের খাবারের মানটা অবশ্যই ভালো দিতে হবে। খাবারের মান ভালো নাহলে কখনোই ওদের কাছ থেকে 100% ডিম বাচ্চা আশা করা বোকামি।